বন্ধু, কিরে বসে রইছস? আমিও তো বসে রইছি। এখন আমি একটা বিষয় চিন্তা করতেছি, বুঝছস? বিষয়টা হলো, এই যে এখন মনে কর যে বন্যা শুরু হয়েছে, প্রচুর মানুষ, অনেকের ঘর বাড়ি দেখা যাচ্ছে পানিতে তলায় গেছে। তো এদেরকে আসলে আমি চাচ্ছি যে ওনাদেরকে সাহায্য করার জন্য, যারা একটু দেখা যাচ্ছে বন্যাগ্রস্ত হয়ে গেছে, যাদের ঘরে অনেক পানি ঢুকে গেছে, যারা বন্যা কবলিত, যারা অসহায় হয়ে পড়েছে, তাদেরকে আমি চাচ্ছি একটু সহযোগিতা করার জন্য। তোরা কি আমার সাথে থাকবি? হরে বন্ধু, তুই তো ভালো কথাই কইছস। আচ্ছা, তোর কথাটা আমার খুব ভালো লাগছে। আসলে বর্তমানে সময়টার মধ্যে যে অবস্থা, এখন আসলে আমাদের উচিত, সবার, যারা যারা আমরা যে যেখানে আছি সকলের উচিত আসলে এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানো, মানুষকে হেল্প করা উচিত। কি বলস? তবে তোর উদ্যোগটা খুব ভালো, এটা তুই, কারণ তোর এই উদ্যোগটার মধ্যে আমি আসলে প্রশংসা করতেছি। আমি তোর সাথে একমত এবং আমি তোর সাথে থাকবো, তোর সাথে কাজ করবো ইনশাল্লাহ। এবং বন্যা কবলিত মানুষদের পাশে আমিও দাঁড়াবো তোর সাথে। আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু পারি বন্যা কবলিত মানুষদেরকে হেল্প করার জন্য, ঠিক আছে? আর কিরে, তুই থাকবি? তুইও থাকবি আমাদের সাথে? হ্যাঁ হ্যাঁ, আমিও আছি তোদের সাথে, আমিও থাকবো ইনশাল্লাহ। কারণ দেখা যাচ্ছে আমরা তিন বন্ধু মিলে আমরা একটা সব কিছু একটা ডিসিপ্লিন মেনটেন করে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো।